হ্যালো বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমাদের ফেসবুক আইডিতে অন্য কেউ পোস্ট করেছে। এর কারণ হচ্ছে আমরা একটি সেটিংস অন করে রেখেছি অথবা অন্যদেরকে পারমিশন দিয়ে রেখেছি, যার জন্য অন্য কেউ আমাদের আইডিতে পোস্ট করতে পারে। তো কিভাবে এই সেটিংসটি বন্ধ করবেন, তো চলেন দেখে নেওয়া যাক। এই সেটিংসটি বন্ধ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে উপরের দিকে, আমাদের প্রোফাইল পিকচার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে ক্লিক করার পর আমরা চলে যাব নিচের দিকে। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে একটা অপশন আছে যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। তো প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অপশন দেখতে পাবেন who can post on your page. এখানে এভরি ওয়ান সিলেকশন করা আছে, তার মানে আপনি অন্যকে পারমিশন দিয়ে রাখছেন আপনার আইডিতে পোস্ট করার জন্য। এটা বন্ধ করতে গেলে আমাদেরকে এভরি ওয়ান লেখার উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে অনলি মি। অনলি মিটা সিলেকশন করে দিব। সিলেকশন করার পরে এরপরে আমাদের আইডিতে অন্য কেউ পোস্ট করতে পারবে না। ধন্যবাদ সকলকে।